তৃণমূলের ব্রিগেডের দিন সন্দেশখালিতে সভা করতে পারবেন শুভেন্দু অধিকারী। দশই মার্চ সন্দেশখালিতে সভা করার ডাক দিয়েছিলেন শুভেন্দু অধিকারী, কিন্তু পুলিশ অনুমতি দেয়নি। এরপরেই সন্দেশখালিতে সভা করতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন বিরোধী দলনেতা। তৃণমূলের ব্রিগেডের দিনই অর্থাৎ দশই মার্চ সন্দেশখালিতে সভা করতে চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতাকে সেই সভা করার অনুমতি দিল কলকাতা হাই কোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ জানিয়েছে, আগামী দশই মার্চ অর্থাৎ রবিবার সন্দেশখালিতে গিয়ে সভা করতে পারবেন শুভেন্দু অধিকারী। তবে কোনোভাবেই উস্কানিমূলক কোনো মন্তব্য করতে পারবেন না। তবে যে জায়গায় শুভেন্দু অধিকারী সভা করতে চেয়েছিলেন সেখানে আপাতত সভা করতে পারছেন না তিনি। ন্যাজাটের দক্ষিণ আকড়াতলায় শুভেন্দু অধিকারী সভা করতে পারেন বলে বিচারপতি সেনগুপ্তের বেঞ্চ জানিয়েছে। দশই মার্চ সন্দেশখালিতে সভা করার ডাক দিয়েছিলেন শুভেন্দু অধিকারী, কিন্তু পুলিশ অনুমতি দেয়নি। এরপরে সন্দেশখালিতে সভা করতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন বিরোধী দলনেতা। শুক্রবার বিচারপতি সেনগুপ্তের এজলাসে সেই মামলার শুনানি ছিল। শুনানি চলাকালীন রাজ্যের উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন, এই মিটিং করতে না দিয়ে আপনারা কাকে রক্ষা করতে চাইছেন? সন্দেশখালিতে কোনো গোলমাল না থাকায় সেখানে কোনো একশো চুয়াল্লিশ ধারা ছিল না, কিন্তু মামলা করার আগে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। সভা আটকাতেই এই একশো চুয়াল্লিশ ধারা জারি কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছে আদালত। আদালত জানিয়েছে, আগামী দশই মার্চ দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ন্যাজাটের দক্ষিণ আকড়াতলায় সভা করতে পারবেন শুভেন্দু অধিকারী। আদালত এও জানিয়েছে, তবে কোনো উস্কানিমূলক মন্তব্য তিনি করতে পারবেন না। গত উনত্রিশে ফেব্রুয়ারি গ্রেফতার হন সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত শাহজাহান শেখ। সেই দিনই বিরোধীদের সন্দেশখালী অভিযান নিয়ে একপ্রস্ত উত্তেজনা ছড়ায়। আদালতের অনুমতি নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন সন্দেশখালী যাচ্ছিলেন তখন রামপুরে তাকে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। পরে কাগজপত্র দেখিয়ে সই করে তিনি জেলিয়াখালীতে পৌঁছন। শুভেন্দু অধিকারী জানান, দশই মার্চ তৃণমূলের ব্রিগেড সমাবেশের দিনই সন্দেশখালীতে সভা করবেন তারা। তবে তা নিয়ে আপত্তি জানিয়েছিল রাজ্য। শুক্রবার শুভেন্দু অধিকারীকে সেই সভা করার অনুমতি দিল উচ্চ আদালত। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।